নমস্কার বন্ধুরা, গ্রাম পঞ্চায়েত পরিক্ষার প্রস্তুতি। তো তোমাদের আজকে জেনারেল নলেজের প্র্যাকটিস সেট টেন আলোচনা করব। তো অবশ্যই তোমরা যারা পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো অবশ্যই তোমরা চাইলে এই চ্যানেলকে ফলো করে রাখতে পারো। এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন গ্রাম পঞ্চায়েত পরীক্ষার প্রস্তুতির ক্লাস, জেনারেল নলেজ থেকে শুরু করে ইংলিশ, বাংলা সমস্ত ক্লাস এখান থেকে তোমরা সহজেই করতে পারবে এবং ফ্রি থেকে পিডিএফ পাওয়ার একটা বিশেষ সুবিধা পাবে। তার জন্য টেলিগ্রাম যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশনের লিঙ্ক রয়েছে, সেখানে তোমাদের পিডিএফ প্রোভাইড করে দেবো। তো চলো আজকের কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করছি। সম্পূর্ণ ক্লাস তোমরা করো পঞ্চায়েত পরীক্ষার জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্লাস করবে, আর কিছু জানা থাকলে সেটা কমেন্ট সেকশনে লিখে জানিও। আজকের ক্লাসে তোমাদের প্র্যাকটিসের টেনে তোমাদের আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে ক্লাসটি শুরু করছি। সম্পূর্ণ ক্লাস তোমরা দেখবে, আর কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে লিখে জানিও, ঠিক আছে? তোমরা ভালোভাবে সম্পূর্ণ ক্লাস করবে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখে নিচ্ছি। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কি বলেছে। তো কি বলেছে দেখতে পাচ্ছ, গ্রাম পঞ্চায়েত সভাকে আহ্বান করেন। তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এভাবে পরীক্ষায় বন্ধুরা আসবে প্রশ্নগুলো, ঠিক আছে? পঞ্চায়েত পরীক্ষায় এই গ্রাম পঞ্চায়েত সম্পর্কে নানা প্রশ্ন তোমাদের আসবে এবং আমি এই চ্যানেল থেকে যতগুলি তোমাদের সেট করে দেবো প্রত্যেকটি প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা যারা অবশ্যই প্র্যাকটিস সেটগুলো সকল না দেখে থাকো অবশ্যই সকল দেখে নাও, অবশ্যই সেখান থেকে তোমরা হুবাহু অনেক প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে? প্লে লিস্ট ভাগ করে দিয়েছি, অবশ্যই তোমরা গ্রাম পঞ্চায়েত পরীক্ষার প্রস্তুতির ক্লাস সম্পূর্ণ দেখে নাও। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো প্লে লিস্টের, সেটা সেখানে ক্লিক করে তোমরা সহজেই দেখে নিতে পারবে বা চ্যানেলে গিয়ে ভিজিট করে ভিডিও সেকশানে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন আমি বলে দিচ্ছি, গ্রাম পঞ্চায়েত সভাকে আহ্বান করে বন্ধুরা বিডিও, গ্রাম প্রধান নাকি জেলা পরিষদ নাকি এসডিও? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে সকলে ভিডিওটি পুশ করে অ্যান্সার করবে, ঠিক আছে? আর অবশেষে লাস্টে জানাবে তোমরা কটি উত্তর সঠিক করতে পেরেছো। এভাবে প্রিপারেশন করলে তোমাদের অনেকটাই কমন পেয়ে যাবে এবং সুবিধা হয়ে যাবে এবং মনে রাখতেও পারবে, ঠিক আছে? তো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে বন্ধুরা, এবিসিডির মধ্যে অপশান চুজ করো, এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, option B the correct answer, গ্রাম প্রধান, ঠিক আছে? গ্রাম প্রধান হয়ে যাবে পঞ্চায়েত সভা আহ্বান করেন। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন এখানে কি বলেছে যে কোন বছর প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এই পঞ্চায়েত পরীক্ষায় আসার মতন বন্ধুরা প্রশ্নগুলো সকলেই, ঠিক আছে? তাই প্রত্যেকটি প্রশ্নই তোমাদের আজকে গুরুত্বপূর্ণ, নাইনটি পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন উত্তর বন্ধুরা এই চ্যানেল থেকে তোমরা পাবে। প্রত্যেকদিন ক্লাস করবে, আমি তোমাদের বলে দিচ্ছি তো, ঠিক আছে? গ্যারান্টি সহকারে তোমাদের নাইনটি পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন উত্তর এখান থেকে তোমাদের আমি প্রোভাইড করবো এবং ফ্রিতে পিডিএফ দেবো। তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো করবে, এটাই তোমাদের কাছে বলার, ঠিক আছে? তো অবশ্যই প্রশ্ন সঠিক উত্তর কোনটা হবে, অপশান চুজ করো, অপশান এ বি সি ডির মধ্যে কোনটি এর সঠিক উত্তর হবে। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, option A is the correct answer, উনিশশো আটাত্তর হয়ে যাবে এই পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়, ঠিক আছে? তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের তিন নম্বর প্রশ্ন, কত সালে পঞ্চায়েতি রাজমন্ত্র তৈরি হয়? তো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, তো আমি বলে দিয়েছি তো প্রত্যেকটি প্রশ্নই তোমাদের গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ক্লাস করবে আর বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করবে, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে ফলো করবে, সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এইভাবে তোমরা প্রত্যেকদিন এই চ্যানেল থেকে ক্লাস পাবে এবং তোমার চাকরি সংক্রান্ত আপডেটও এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো এই প্রশ্ন সঠিক উত্তর কী হবে, কত সালে পঞ্চায়েতি রাজমন্ত্র তৈরি হয়? দু হাজার ছয়, দু হাজার আট, দু হাজার চার নাকি দু হাজার পাঁচ? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হচ্ছে, অপশান চুজ করা, ভিডিওটি পুশ করে সকলে।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option C, option C is the correct answer, দু হাজার চার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের চার নম্বর প্রশ্ন এখানে কি বলেছে যে ভারতের প্রথমবার পঞ্চায়েত রাজ্য রাজ ব্যবস্থা চালু হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ঠিক আছে। বলছে ভারতের প্রথমবার পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়েছে কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায়? তো প্রথম নাকি পঞ্চম, দ্বিতীয়, তৃতীয় নাকি ষষ্ঠ? এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? অপশান চুজ করে ভিডিওটি পোস্ট করে সকলেই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option B, option B the correct answer, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় হয়েছিল, ঠিক আছে, পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু বন্ধুরা। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। এ বি সি ডির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য সংখ্যা? বন্ধুরা কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা লিখে জানিও, ঠিক আছে। এটি তোমাদের জন্য হোমওয়ার্ক রইলো বন্ধুরা, এইচ ডাব্লিউ রইলো, অবশ্যই তোমরা অনেকে হয়তো জেনে আসো, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও, হোমওয়ার্ক দেওয়া রইলো এটি তোমাদের। গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? দশ, কুড়ি, তিরিশ, ন পনেরো, অবশ্যই লিখে জানিও। তারপর নেক্সট তোমাদের ছ নম্বর প্রশ্ন। তো এই ছ নম্বর প্রশ্ন বলার আগে তোমাদের কাছে বন্ধুরা একটাই কথা বলার, অবশ্যই তোমরা যদি এই চ্যানেল থেকে প্রত্যেকদিন ক্লাস করো, আমি তোমাদের ফ্রিতে পিডিএফ দিয়ে দেবো এবং তোমাদের নব্বই পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন উত্তর বলতে গেলে তোমরা এই চ্যানেল থেকে পাবে, ঠিক আছে। এটাই আমি তোমাদের কাছে বলার। চ্যানেলে অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। এই চ্যানেল থেকে তোমরা বহু কমনযোগ্য নোট পেয়ে যাবে পঞ্চায়েত পরীক্ষার, ঠিক আছে। তো অবশ্যই এটাই তোমাদের বলার ছিল। তো নেক্সট তোমাদের ছ নম্বর প্রশ্ন দেখে নিয়ে যাক কী বলেছে। তো ছ নম্বর প্রশ্ন বন্ধুরা এখানে হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? তো একটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। হিমালয়ের বলছে পাদদেশের সমভূমি, বলছে দার্জিলিং জেলায় কী নামে পরিচিত? তারাই, ডুয়ার্স নাকি রাঢ় নাকি বারিদ? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? অপশান চুজ করা ভিডিওটি পুশ করে সকলেই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option A, option A is the correct answer, Terai, ঠিক আছে, তরাই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসে সাত নম্বর প্রশ্ন, যে সাত নম্বর প্রশ্ন এখানে কি বলেছে বন্ধুরা? তো সাত নম্বর প্রশ্ন এখানে কোন নিয়মে বলছে তিনটি একই রকম তো বিজাতীয় কোনটি? দই, পানীয়, ঘি নাকি দুধ? তো অবশ্যই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option B, option B is the correct answer, paneer হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের আট নম্বর প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী হলো কোনটি? তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট নদী থেকে আসছে বন্ধুরা, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রশ্ন আসবে পঞ্চায়েত পরীক্ষায়, তোমাদের সকল প্রশ্নগুলোই অনেক তাই জন্য তোমাদের গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ঠিক আছে। তোমাদের এই প্রশ্নগুলো বন্ধুরা আসার মতন প্রশ্ন বলতে গেলে পঞ্চায়েত পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? পঞ্চায়েত পশ্চিমবঙ্গের উত্তর প্রবাহী নদী কোনটি বন্ধুরা? দামোদর, গঙ্গা, তিস্তা জলঢাকা, রায়ঢাক, নাকি গঙ্গা গঙ্গা ব্রহ্মপুত্র নাকি তিস্তা গঙ্গা? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? অবশ্যই বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, option B is the correct answer, Teesta Jaldhaka Raidak, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসে ন নম্বর প্রশ্ন এখানে কি বলছে, নিম্নলিখিত কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এ বি সি ডির মধ্যে উত্তর করো, এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, option A is the correct answer, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে।
তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসে দশ নম্বর প্রশ্ন কি বলেছে? দশ নম্বর প্রশ্ন বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত কোথায়? তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় অবস্থিত? মকরক্রান্তির নিকট, নিরক্ষরেখার নিকট, নাকি কর্কটক্রান্তির নিকট, নাকি আর্কটিক সার্কেলে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? অপশান চুজ করা, ভিডিওটি পোস্ট করে সকলেই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option A, option A is the correct answer, মকরক্রান্তির নিকটে, ঠিক আছে। তো তারপর নেক্সট এগারো নম্বর প্রশ্ন আজকের, ওয়ার্ল্ড পুলিশ সমিতি, ঠিক আছে, দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হবে কোথায়? তো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ওয়ার্ল্ড পুলিশ সমিতি দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? নিউ দিল্লি, রিয়াদ, বেজিং নাকি দুবাই? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা তোমাদের জন্য এটা, অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দুবাই হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের বারো নম্বর প্রশ্ন এখানে, তোমাদের আজকের বারো নম্বর প্রশ্ন এখানে কি বলছে, প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বলছে কত কোটি টাকা প্রজেক্ট লঞ্চ করলো কেন্দ্র? পাঁচশো পাঁচশো নাকি একশো নাকি তিনশো নাকি দুশো? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি বন্ধুরা? অপশান চুজ করো, ভিডিওটি পোস্ট করে। তো সকলে অ্যান্সার করবে বন্ধুরা, শেষে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমরা কটি উত্তর সঠিক করতে পেরেছো সকলেই। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option B, option B is the correct answer, ঠিক আছে। তো নেক্সট তোমাদের আজকের ক্লাসে তারপর তেরো নম্বর প্রশ্ন এখানে কি বলেছে? তেরো নম্বর প্রশ্ন বন্ধুরা এখানে বলেছে যে ব্যাগলেস স্কুল ইনস্টিটিউটেড লঞ্চ করলো কোন রাজ্য? তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ব্যাগলেস স্কুল ইনস্টিটিউট লঞ্চ করলো বলছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ নাকি বিহার? তো অবশ্যই অপশান চুজ করো এবিসিডির মধ্যে কোনটি সঠিক উত্তর হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option C, option C is the correct answer, Madhya Pradesh হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। তো তারপর নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন আজকের ক্লাসের, যে প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করেছে কি? তো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা বলতে গেলে তোমাদের, ঠিক আছে। তো প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র বলছে তৈরি করেছিল কে? গুজরাট, উত্তরাখণ্ড নাকি নাগাল্যান্ড নাকি উত্তরপ্রদেশ? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? সকলে অ্যান্সার করবে ভিডিওটি পুশ করে। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, option D is the correct answer, Uttar Pradesh হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট আজকের ক্লাসের পনেরো নম্বর প্রশ্ন বন্ধুরা এখানে দেখে নেওয়া যাক। পনেরো নম্বর প্রশ্ন কি বলেছে যে পেলিও পেলিগ্রা পেলিগ্রা রোগ কি? তো একটি দারুণ বন্ধুরা প্রশ্ন দেখতে পাচ্ছ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা। তো এভাবে তোমাদের প্রশ্ন আসবে পঞ্চায়েত পরীক্ষায়। পেলিগ্রা রোগ কি? নিওসিনের অভাবে হয় নাকি লোহার অভাবে নাকি থাইরয়েডের অভাবে নাকি কোনোটাই নয়? পেলিও বলছে পেলেগ্রা রোগ কী জন্য হয় বন্ধুরা, ঠিক আছে। তো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট সেকশনে লিখে জানাও, এটিও তোমাদের জন্য এইচ ডাব্লিউ, ঠিক আছে, হোমওয়ার্ক রইল অবশ্যই, ঠিক আছে। তো দুটি তোমাদের হোমওয়ার্ক রইল। এই যে বন্ধুরা একটি পনেরো নম্বর আর একটি রয়েছে পাঁচ নম্বর, এ দুটো তোমাদের হোমওয়ার্ক রইল। অবশ্যই তোমরা এই দুটো প্রশ্নের উত্তর কমেন্ট সেকশনে লিখে জানিও এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হচ্ছে, অপশান চুজ করে, ঠিক আছে। সকলে অ্যান্সার করবে তোমরা যারা যারা ভিডিওটি দেখছো। তো এখনও পর্যন্ত তোমরা যারা অবশ্যই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা লাইক করে দাও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে তোমরা একটা মোটিভেট করে। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে প্রত্যেকদিন প্রতিনিয়ত এরকম চাকরি সংক্রান্ত আপডেট বা গ্রাম পঞ্চায়েত পরীক্ষার প্রস্তুতির ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুবান্ধবদের শেয়ার করবে প্রচুর পরিমাণে সমস্ত বন্ধুবান্ধব দর্শককে, যাতে সবারই সুবিধা হয় এরকম ক্লাসের আপডেট পেতে।
তো ষোলো নম্বর প্রশ্ন আজকের, তাপ বিনষ্ট হয় যে ভিটামিন সেটি হলো কি? তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাপ বিনষ্ট হয় যে ভিটামিন সেটা কি বন্ধুরা? ভিটামিন বি, সি, ই নাকি কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option B, option B is the correct answer, ঠিক আছে, ভিটামিন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসে সতেরো নম্বর প্রশ্ন কি বলছে, বন্ধ্যাত্ব প্রতিরোধক যে ভিটামিন সেটি হলো কি? বন্ধ্যাত্ব প্রতিরোধক যে ভিটামিন সেটা কি বন্ধুরা? ভিটামিন বি, এ, ই নাকি ডি? তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা? অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option C the correct answer, vitamin E হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হবে আজকের ক্লাসে আঠারো নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো অবশ্যই দাগ নম্বরটা ভুল রয়েছে। তো এখানে প্রশ্নটি কি বলছে, রক্ততঞ্চন ব্যবহৃত হয় যেটির অভাবে সেটি হলো কি? তো একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, রক্ত বলছে তঞ্চন ব্যবহৃত হয় যেটার অভাবে সেটা কি? Vitamin B, vitamin K, vitamin P নাকি ভিটামিন সি? তো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে সকলেই ভিডিওটি পুশ করে অ্যান্সার করবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে দেখে নিয়ে যাক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option B, option B is the correct answer, vitamin K হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের উনিশ নম্বর প্রশ্ন এখানে কি বলেছে যে প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান উৎস কি, ঠিক আছে। তো একটি দারুণ প্রশ্ন তোমাদের জন্য এটি, প্রোটিন জাতীয় খাদ্যের বলছে প্রধান উৎস কোনটি? মাছ, মাংস, মাছ, মাছ, মাংস নাকি কোনোটাই নয়? তো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে সকলে লিখে জানিও এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে। তো অবশ্যই বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, option A is the correct answer, মাছ এবং মাংস। প্রোটিন জাতীয় খাদ্যের প্রধান উৎস হলো মাছ এবং মাংস দুটোই, ঠিক আছে। অবশ্যই অপশান এ হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। তো তারপর নেক্সট তোমাদের আজকের ক্লাসের কুড়ি নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো তথা আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, তোমাদের প্রত্যেক দিন এই কুড়িটি করে প্রশ্ন দিয়ে আমি ভিডিওটি শেষ করি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এই চ্যানেল থেকে এরকম প্রত্যেকদিন তোমরা G K class, Bangla, English class সমস্ত ক্লাস পেয়ে যাবে। কুড়িটি প্রশ্ন করে রোজ তোমাদের প্র্যাকটিস করানো হচ্ছে, অবশ্যই তোমরা চাইলে ক্লাস করবে। আর অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও বন্ধুরা এই কুড়িটির মধ্যে কোটি উত্তর তোমরা সঠিক দিতে পেরেছো, ঠিক আছে। এভাবে তোমাদের প্রত্যেকদিন আমি প্রশ্ন করবো এবং এখান থেকে তোমরা কমন যোগ্য প্রশ্ন উত্তর পাবে এবং ফ্রি তো পিডিএফও পাবে, ঠিক আছে। তো এটাই তোমাদের বলার। তো কুড়ি নম্বর প্রশ্ন আজকের কী বলেছে সেটাই দেখে নিয়ে যাক। তো ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস কি? তো এক দারুণ প্রশ্ন তোমাদের জন্য এটিও বন্ধুরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতন একটি কমনযোগ্য প্রশ্ন। ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস কি? ঘি, তেল, মাখন নাকি সব কটাই? তো এই প্রশ্নের সব তো এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হবে সকলে অ্যান্সার করবে ভিডিওটি পুশ করে। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হচ্ছে? Option D, option D. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা option D, option D is the correct answer, সব কটি, ঠিক আছে। ঘি, তেল, মাখন অবশ্যই তিনটি তোমাদের জন্য সঠিক উত্তর ফ্যাট জাতীয় খাদ্যের, ঠিক আছে, প্রধান উৎস। তো অবশ্যই তোমরা এই কুড়িটি প্রশ্নই তোমাদের ছিল আজকের। তো এই কুড়িটির মধ্যে কটি উত্তর সঠিক করতে পেরেছো সকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও, তোমরা যারা যারা ভিডিওটি ওয়াচ করেছো শেষ পর্যন্ত। তো কিছু যদি জানার থাকে সেটাও কমেন্ট সেকশনে লিখে জানাও বন্ধুরা। তো এখানে আজকের ক্লাসটি আমি শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।